আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সুমন। আমি আজকে আসছিলাম আমার একটা জমি দেখতে। তো দেখার পরে যাচ্ছিলাম, তো আমাদের এই পাশেই আছে সবচেয়ে রহস্যঘেরা একটা জায়গা। তো আসলে আমার মতো অনেকেই এর আগে এই জায়গাটা দেখে নাই, শুধু নাম শুনেই গেছে। তো সেই জন্য সবার জন্যই ভিডিওটা করে রাখা জাস্ট। আর আমি ভাই আমার ভিডিওগুলো জাস্ট করি আমার জন্য। যখন আমি বয়স্ক হয়ে যাব তখন বসে বসে আমি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখব এবং আমার স্মৃতিচারণ করব। তো চলুন তাহলে মূল কথায়। আসলে এইখানে একটা পুকুর, অর্থাৎ দও বলে। তো হঠাৎ করে একটা দয়ের সৃষ্টি হয়েছে, কবে সৃষ্টি হয়েছে, কিভাবে সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আসলে কেউই এখন বলতে পারে না। তো আমরা সেই দটাই দেখতে যাচ্ছি। দেখতেছেন বিশাল চড়া, এখানে শুধু চাষাবাদ, সকল প্রকার চাষাবাদ এখানে হয়। তো এটা পাশেই যে দেখতে পাচ্ছেন বিশাল পুকুর। আসলে আমাদের এলাকায় এটা দ নামে পরিচিত। তো এটা অ্যাকচুয়ালি এটাকে বলে হলো গোপের দও। নাম কি? গোপের দও। তো গোপের দও আসলে কিভাবে নাম আসছে, কোথা থেকে নাম আসছে, সে বিষয়ে আসলে মুরব্বীরা কেউ কিছু বলতে পারে না। আমি এই দিয়ে বোধহয় তৃতীয়বার এখানে আসছি। তো আমার মতো অনেকেই আছে এখানে আমার এলাকারই, যারা এই দটা কখনোই দেখে নাই। যারা এই চড়াই কাজ করে শুধু তারাই এই বিষয়ে এই দটা সম্পর্কে জানে এবং দটা চেনে।